বাংলাদেশের এমপিওভুক্ত শিক্ষক সমাজের মাঝে আবারও দীর্ঘদিনের পুঞ্জীভূত ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটেছে। বেসরকারি এমপিওভুক্ত শিক্ষকরা দীর্ঘদিন ধরে নানা ধরনের সুযোগ সুবিধা বৃদ্ধিসহ অনেক ধরনের দাবি করে আসছিলেন, কিন্তু আজ পর্যন্ত তাদের কোনো একটি দাবিও সঠিকভাবে সুরাহা করা হয়নি। বিগত শিক্ষা উপদেষ্টা তাদেরকে বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতা কিছুটা বৃদ্ধির আশ্বাস দিয়েছিলেন, সেটাও কিন্তু কোনো ধরনের প্রজ্ঞাপন হয়নি এবং তারা কিন্তু হতাশ হয়েছেন। এছাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা তারাও যতগুলো দাবি নিয়ে আন্দোলন করেছিলেন, অনেক লেখালেখি, অনেক রিপোর্ট হয়েছে, কিন্তু শেষ পর্যন্ত কোনো বিষয়টি কিন্তু আলোর মুখ দেখেনি বলে মনে করছেন শিক্ষকরা। ফলে সমস্ত শিক্ষক সমাজের মাঝেই একটা ক্ষোভের সৃষ্টি হয়েছে। এটা বলে রাখা ভালো যে বাংলাদেশের শিক্ষক সমাজ সারা বছর যে পরিমাণ আন্দোলন করে, পৃথিবীর কোনো দেশে হয়তো এত পরিমাণ আন্দোলন হয় না তাদের সুযোগ সুবিধার জন্য। আসলে শিক্ষকরা যদি এত বেশি তাদের পেশার প্রতি দুঃখিত থাকেন, তাহলে কিভাবে তারা মনোযোগ দিবেন? কারণ বিভিন্ন দিক থেকেই তাদের সীমাবদ্ধতা রয়েছে। সুযোগ সুবিধাগুলো আসলে বাড়ানো দরকার। তো আবারও কিন্তু আন্দোলনের ঘোষণা দিচ্ছেন এমপিওভুক্ত শিক্ষকরা। তারা তাদের সুযোগ সুবিধা বৃদ্ধির জন্য, বিশেষ করে তাদের বাড়ি ভাড়া এবং চিকিৎসার সুবিধা, এগুলোর প্রজ্ঞাপন চাচ্ছেন। এবং সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা তারাও কিন্তু আবারও নতুন করে আন্দোলনের কথা আলোচনা করছেন। জানি না এটা শেষ পর্যন্ত কি হবে। তো আসলে আমার ব্যক্তিগত মতামত হচ্ছে শিক্ষকদের সুযোগ সুবিধা অবশ্যই বৃদ্ধি করা দরকার। যদিও এখানে অনেক চিন্তার ব্যাপার, এবার কিন্তু বেসরকারি শিক্ষকদের প্রশিক্ষণের জন্য 2000 কোটি টাকা রাখা হয়েছে। আসলে যদি সকল শিক্ষককে 3000 টাকা করে বাড়ানো হতো, তাহলে কিন্তু 1850 কোটি টাকা লাগতো। সেখানে কিন্তু 2000 কোটি টাকা, সরি, 1850 কোটি টাকা লাগতো, সেখানে কিন্তু 2000 কোটি টাকা রাখা হয়েছে শুধুমাত্র প্রশিক্ষণে। তো দেখুন, শিক্ষকরা কিন্তু বেতন ভাতা এবং অন্যান্য সুযোগ সুবিধায় আগ্রহী, কিন্তু সরকার কিন্তু উল্টো অন্য জায়গায় গিয়ে অর্থ ঢালছে। এটা শিক্ষকদের হয়তো ভালো লাগছে না। তো দেখা যাক আগামীতে কি হয়। আবারও কিন্তু দেখা যাচ্ছে বিভিন্ন সামাজিক মাধ্যমে শিক্ষকরা বিভিন্ন ধরনের পোস্ট দিচ্ছেন আন্দোলনের ব্যাপারে। তো আমি চাইবো সরকার অবশ্যই এর একটা ভালো সমাধান করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।